Agartala র সিটি সেন্টারের আর্ট গ্যালারিতে সরকারি চিত্র ও কারুশিল্প মহাবিদ্যালয়ের পড়ুয়াদের সৃষ্টির মহাসম্ভার, শিল্পানুরাগীদের মধ্যে ব্যাপক সাড়া। 25 জানুয়ারি পর্যন্ত প্রদর্শনীর আয়োজন। সৃষ্টিশিল্পের প্রশংসায় শিল্পীর মনে যে উৎসাহ ও প্রেরণা যোগায় তা ব্যতীত আর কিছু চাওয়া পাওয়া অনাকাঙ্ক্ষিত। যে কোনো শিল্পকর্ম বন্ধ দুয়ারের চার দেওয়ালে আবদ্ধ করে রাখা শিল্পীর বৈশিষ্ট্য বিরোধী। তাই তাদের শিল্পকর্ম যেন মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, মানুষের হৃদয় প্রাণে আনন্দ যোগায়, ঘটে অনুরণন। এরই নিরিখে সরকারি চিত্র ও চারুকলা মহাবিদ্যালয়ের পড়ুয়ারা এবার আয়োজন করেছে An Exhibition of Printing Making and Craft শীর্ষক চিত্র ও কারুশিল্প প্রদর্শনী। কার্যত tripura সরকারি চিত্র ও কারুশিল্প মহাবিদ্যালয়ের একদল তরুণ শিল্পী ছাত্রছাত্রী এই প্রদর্শনীর আয়োজন করেছে। গত 21 জানুয়ারি থেকে প্রদর্শনী শুরু হয়েছে। প্রদর্শনীতে রয়েছে সংশ্লিষ্ট শিল্পী তথা ছাত্রছাত্রীদের 70টি চিত্র ও কারুশিল্প সামগ্রী। এই সমস্ত মন জোড়ানো সব শিল্পকলা যেন শিল্পানুরাগীদের হাতছানি দিয়ে ডাকে। প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 8টা পর্যন্ত এই চিত্র ও কারুশিল্প প্রদর্শনী সবার জন্য উন্মুক্ত। এই চিত্র ও কারুশিল্প প্রদর্শনীতে tripura সরকারি চিত্র ও কারুশিল্প মহাবিদ্যালয়ে 32 জন ছাত্রছাত্রীর সৃষ্টি সম্ভার সমৃদ্ধ বলে জানালেন সংশ্লিষ্ট ছাত্র Pradip Chandra Das।
Government College of Art and Craft থেকে আমরা 32 জন পার্টিসিপেট করেছি। এর মধ্যে আমাদের 70টার মতো কাজ আছে, এরপরে আছে 70টার মতো কাজ আছে। আমাদের মোটিভ কি, আমাদের কাজগুলো আমরাই দেখছি, সবার সামনে নিয়ে যাওয়ার একটা ছোট্ট মোটো একটা উদ্যোগ আমাদের কলেজ থেকে।
এই যে তোমরা এইসব চিত্রকলার মাধ্যমে প্রদর্শন করছো, এতে তোমাদের খরচা, যেই খরচা হয় সেই খরচাগুলি কীভাবে ম্যানেজ করো?
হুম হুম। আমাদের খরচা ম্যানেজ না, আমাদের নিজের খরচাটাই হয়ে যায়, ম্যানেজ কি হবে আর আমাদের থেকে।
মানে ওই মানুষের চাহিদা এবং যারা প্রদর্শন দেখতে আসে কীরকম দেখছো, মানুষের আগ্রহী
হ্যাঁ, অনেক আসছে, দিনে কোনো সময় 15-20 জন আসছে। প্রথম থেকে আমাদের 150 থেকে 200 জন প্রথম দিন হয়েছিল, এরপর রেগুলারলি আসছে।
আগামী 25 জানুয়ারি পর্যন্ত এই প্রদর্শনী চলবে। ইতিমধ্যে এই প্রদর্শনীকে ঘিরে শিল্পানুরাগী ও অন্যান্য সাধারণের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে। এই সাড়াতেই আয়োজকদের তুষ্টি ও সফলতা, উৎসাহ অনুপ্রেরণার সামান্য প্রশংসাটুকু ব্যতীত শিল্পীদের আর বাকি কিছু চাওয়া অনাকাঙ্ক্ষিত। তারা শিল্পী। Bureau report, News Vanguard.